আসসালামু আলাইকুম, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের ক্যালকুলাস এক চ্যাপ্টার পনেরো অনির্দিষ্ট ইন্টিগ্রালের জন্য লঘুকরণ সূত্র। খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, প্রতি বছরে এই চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আসে এবং চ্যাপ্টারটা খুবই সহজ। আচ্ছা, তার মধ্যে আমরা একটা সংজ্ঞা জেনে নেব, তা হচ্ছে লঘুকরণ পদ্ধতিটা কি, এটা আমরা জেনে নেব। দেন অনির্দিষ্ট ইন্টিগ্রাল, দেখেন এটা আমরা জানি কি ইন্টিগ্রেশন, এটা এখানে কিন্তু সীমা দেওয়া নাই, সীমা দেওয়া থাকবে না, ওয়ান টু বা থ্রি ফোর কিছু যদি না দেওয়া থাকে, ওয়ান টু বা থ্রি ফোর যে কোনো সংখ্যা যদি দেওয়া না থাকে ওইটা হচ্ছে কি অনির্দিষ্ট। তার মানে কি আমি যে ইন্টিগ্রেশনটা লিখছি এটা হচ্ছে কি অনির্দিষ্ট। অনির্দিষ্ট ইন্টিগ্রালে ইন্টিগ্রালের ঘাত মনে করেন এখানে দেওয়া আছে টেন টু the পাওয়ার কত ফাইভ এক্স, তাহলে ঘাত হচ্ছে কত ফাইভ। এই ঘাত ক্রমান্বয়ে হ্রাস করে, মানে ক্রমান্বয়ে আমরা কী করি এটা হ্রাস করব, মানে কমে আসবো, হ্রাস করে ইন্টিগ্রালের মান ইন্টিগ্রালের মান নির্ণয় প্রক্রিয়াকে লঘুকরণ পদ্ধতি বলা হয়। তাহলে ক্রমান্বয়ে হ্রাস করে আমরা যে মানটা নির্ণয় করব এটা হচ্ছে কি আমাকে লঘুকরণ পদ্ধতি বা প্রক্রিয়া। এখন এটা হচ্ছে আমাদের যে এখানে হচ্ছে মান নির্ণয়, অর্থাৎ এখানে ক্রমান্বয়ে হ্রাস করে আমরা কি করব মান নির্ণয় করব। এর আগে আমরা কি করব এই লঘুকরণ সূত্র যা আছে এটা সূত্রটা কিভাবে আসছে সূত্রটা আমরা বের করব, তারপর মান নির্ণয়টা আমরা কি করব দেখব। আর এরপর আমি বাকি যে অঙ্কগুলো আছে এগুলো আমি আপনাদেরকে দেখাই দেব, তবে একটা পারলে আপনারা বাকি সবগুলোই পারবেন। আমি দুইটা অঙ্ক দেখাবো, দুইটা সূত্র প্রতিপাদন দেখাবো আর একটা মান নির্ণয় দেখাবো, সেই অনুরূপে বাকিগুলো আপনারা পারবেন। এরপর আমি সবগুলো আপনাদেরকে বলে দেব, খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। তাহলে দেখেন আমাদের প্রথমে এই চ্যাপ্টার করতে লাগলে সূত্র লাগবে ইন্টিগ্রেশন ইউবি ডিএক্স, অর্থাৎ এই সূত্রটা আমাদের লাগবে। তাহলে ইউবি এই সূত্রটা কীভাবে দেখেন, ইউটা স্থির রয়েছে, বিটারে ইন্টিগ্রেশন করছি, মাইনাস ইন্টিগ্রেশন দিব, তারপর ইউটারে অন্তরীকরণ করবো মানে ডি বাই ডিএক্স, ইউটারে কী করবো আমরা অন্তরীকরণ করবো, তারপর ইন্টিগ্রেশন বিটারে বিটা বি ডিএক্স লিখবো, তারপর সেকেন্ড ব্র্যাকেট আটকাবো, তারপর লিখবো তো ডিএক্স। Then you বলতে হচ্ছে প্রথমটা, বি বলতে হচ্ছে দ্বিতীয়টা। সূত্রটা আমি আবার বলতেছি আর আপনারা সূত্রটা জানেন যে ইউ তারপর integration B dx minus integration দেব, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপর ইউটারে কী করবো আমরা অন্তরীকরণ করবো যে ডি বাই ডিএক্স ইন্টিগ্রেশন ইউটারে তো অন্তরীকরণ করছি, বাকি রয়েছে কোনটা বি, বি ডিএক্স, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাবো, তারপর লিখবো কত আমরা ডিএক্স। আচ্ছা, তারপর আমরা লিখলাম integration sine to the power n x dx এর লঘুকরণ সূত্র নির্ণয় করা। আমরা কী করবো, সূত্রটা নির্ণয় করব। তাহলে আমরা ধরে নেব, দেখেন এখানে তো এন আছে, তাহলে আমরা ধরে নেব I N সমান এখানে যা থাকবো তাই আমরা কী করবো ধরে নিব। I N এখানে আছে এন, এই জন্য আমরা I N ধরে নিছি, সমান এখানে যা আছে তাই আমরা কি করছি ধরে নিছি। তারপর আমাদের দেখেন এইটা যে কথা এইটা একই কথা, কিভাবে দেখেন আমরা কি জানি সূচকের নিয়মে a n inverse one into a একই একই কিন্তু এটা যে কথা এটা কিন্তু একই কথা। কিভাবে দেখেন দুইটা এ থেকে আমরা একটা এ কমন নিলাম, তাহলে এখানে আছে এন মাইনাস ওয়ান আর গুণের ক্ষেত্রে কি দিতে পারি আমরা যোগ, এর উপরে পাওয়ার আছে কত ওয়ান, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ানে কাটা শুধু থাকবো তো a to the power n, আর এই দিক দিয়ে আছে কত a to the power n. তার মানে কি এটা যে কথা এটা কি আমাকে একই কথা সূত্র সূত্র অনুসারে। অনেক জায়গায় এখানে দেখবেন টু দেওয়া করছে, মানে সাইন ছাড়া অন্য একটা অঙ্কের ক্ষেত্রে, ওই যে কসের ক্ষেত্রে দেখবেন এখানে টু দেওয়া করছে, টেনের ক্ষেত্রে দেখবেন টু দেওয়া করছে, কারণ টু দ্বারা নিলে আমার কি পরবর্তীতে এই জায়গায় আমার কি সূত্র পড়তেছে, এই জন্য ওনাদের টু দেওয়া করছে। কারণ আমি যদি এখানে টু নেই, এখানে যদি টু নেই তাহলে আমরা কি করবো সূত্রটা মেলাতে পারবো না। যে আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন সেকেন্ডটা ক্ষেত্রে এখানে কি করছে আপনাদের টু নিয়ে করছে, দেন টু নিয়ে করছে, কারণ টু নিয়ে করার পরে এখানে টু করছে, এখানে কি করছে টু আসছে, তাহলে দেন sec square x integration sec square x এর সূত্র আসছে কত টেন এক্স। এভাবে যাতে সূত্র মিলে এজন্য আমাদের কি ওয়ান এবং টু কি বুঝে আপনাদেরকে নিতে হবে কোন জায়গায় ওয়ান নেবেন এবং কোন জায়গায় টু নেবেন। আর এখানে আমাদের কি ওয়ান নেওয়ার পরে কিন্তু আমার কি সূত্রটা কি করছে মিলছে, কীভাবে মিলছে পরের লাইনে আপনারা দেখবেন যে কীভাবে মিলছে, যে সাইন এক্স, এই sine x integration sine x মানে কি আমরা লিখতে পারি মাইনাস কত কন এক্স কজ এক্স, কিন্তু এখানে এখানে যদি টু নিতাম তাহলে কিন্তু মিলতো না। আচ্ছা এই হিসাবে নিতে হয়। তাহলে আমরা মনে করলাম এটা ইউ, এটা হচ্ছে বি, ইউ বি। এখন এই সূত্র অনুসারে আপনারা ফালান যে ইউ এর জাত you integration B এর জাত হচ্ছে কত সাইন এক্স, you এর জাত হচ্ছে কত যেটা বি এর জায়গায় হচ্ছে কত, যে বি এর জায়গায় হচ্ছে কত সাইন এক্স ডিএক্স। তাহলে আমরা কি করলাম এই সূত্র অনুসারে মানটা কি করছি আমরা বসাইছি, একটা ধরছি ইউ, পরেরটা ধরছি কত বি, এই সূত্র অনুসারে আমরা কি করছি মানটা বসাইছি। তা I N সমান এটা, তো ইন্টিগ্রেশন সাইন এক্স সমান আমরা কি জানি মাইনাস কজ এক্স, সূত্রটা আপনাদের কি জানতে হবে সূত্রটা।
তারপর এখানে অন্তরীকরণ, অন্তরীকরণ কি, এই যে x to the power n এর অন্তরীকরণ কি, এনটা সামনে আসে, এক্স পাওয়ার এক করে কমে, তাই এন মাইনাস ওয়ান। তাহলে এখানে পাওয়ার আছে কত আমাদের এন মাইনাস ওয়ান, এই যে এন মাইনাস ওয়ানটা সামনে আসছে, সাইন এক্স পাওয়ার এক করে কমে, তাহলে এন মাইনাস ওয়ান তো আছেই, এক করে কমবো, এই জন্য মাইনাস ওয়ান। আচ্ছা এটা তো আমরা কি এক্স এর সাপেক্ষে করতেছি, কিন্তু এটা তো এক্স না, এটা কি সাইন এক্স, সাইন এক্স আবার অন্তরীকরণ করলে কত হবে, কজ এক্স হইব। আচ্ছা তারপরে হচ্ছে integration sine x, integration sine x মানে হচ্ছে কত মাইনাস কত কজ এক্স, তারপর আছে ডিএক্স, যে ডিএক্স প্লাসে মাইনাসে মাইনাস যে কজ এক্স, এটা এ মাইনাস মাইনাসে প্লাস, এন মাইনাস ওয়ানটা হচ্ছে একটা ধ্রুবক, ধ্রুবকটা বাইরে আমরা কি করলাম বাইরে বের করে রাখলাম, তারপর ইন্টিগ্রেশন আছে integration sine minus one minus one minus two x, আর দেন কজ এক্স আর কজ এক্স কত হয় cos square x, cos square x মানে হচ্ছে কত one minus sine square x সূত্র, কস স্কোয়ার এক্স মানে হচ্ছে কত আমাদের ওয়ান মাইনাস কত সাইন স্কোয়ার এক্স ডিএক্স। তারপর এখানে যা আছে তাই মাইনাস কজ এক্স সাইন যা আছে তাই লিখলাম, এখানে যা আছে তাই। আচ্ছা দেখেন এই অংশটাকে ক্ষেত্রে এই অংশটা কি ওয়ানের সাথে গুণাকার আছে, এই অংশটা কি আছে আবার এটার সাথে গুণাকার আছে, তাহলে আমরা আলাদা আলাদাভাবে কি করবো গুণটা করে দিব। তাই দেখেন এন মাইনাস ওয়ান ইন্টিগ্রেশন এটা যে এটা লিখলাম, তারপর এই যে এইটার সাথে যদি আমরা ওয়ান গুণ করি তাহলে তো এটাই তো হবে, মানে ওয়ানের সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে কি এটাই হবে, আর এই যে ডিএক্স আছে ডিএক্স, এখন আমরা এইটার সাথে এই পুরোটা গুণ করবো, তাহলে এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এন মাইনাস ওয়ান আছে এন মাইনাস লিখলাম, তারপর ডিএক্সটা তো গুণাকার আছে যে ডিএক্সটা লিখলাম, তারপর কি যে এটার সাথে কি এটা গুণাকার আছে, তাহলে এখানে কি এখানে মাইনাস টু আর এটা হচ্ছে প্লাস টু, মানে গুণ করলে তো চিহ্ন হচ্ছে মাঝখানে কত যোগ, প্লাস টু আর মাইনাস টু কাটা, তো একটা আছে কত আমাদের সাইন এক্স সাইন এন যে প্লাস টু আর মাইনাস টু কাটা, তাহলে আছে কত sine to the power n x, sine to the power n x, তারপর আছে কত dx minus cos x sine to the power n minus one এত এন মাইনাস ওয়ান, যে এটা সমান লেখা যায় এটা কিভাবে দেখেন I N সমান যদি এটা হয় তাহলে I N minus two সমান, এখানে যদি এন মাইনাস টু লিখি তাহলে তো এখানে তো এন মাইনাস টু হবে, তাহলে এখানে যদি এন মাইনাস টু দেই তাহলে এখানে I N minus two হবে। তাহলে দেখেন যে এটার পরিবর্তে এটা এটা লিখতে পারবো, এখানে এন মাইনাস টু আছে এই জন্য লিখবো তো I N minus two, তারপর মাইনাস এন মাইনাস ওয়ান, এখানে এন আছে এই জন্য লিখবো তো আমরা I N, কারণ যে এটা মানে হচ্ছে তো আমাদের I N, যে I N. তারপর এটা এ পর্যন্ত গেল আমাদের। আচ্ছা, তারপর এদিক দিয়ে তো আসছিল I N, আর এদিক দিয়ে আসছিল মাইনাস, এটা সমান এদিক দিয়ে নিয়ে আসলাম তাহলে কত হবে প্লাস হইব, আর এদিকে এটা ছিল এটাই লিখছি আমি I N, I N দ্বারা পুরোটার সাথে গুণ করছি, আর এদিকে যা ছিল তাই রাখছি, এটা মাইনাস এটা প্লাসে কাটা, তাহলে থাকতেছে N I N is equal to এই অংশটা আমার কি থাকতেছে যে অংশটা আমি লিখছি। তাহলে এখান থেকে যদি আমি এন এ মানটা I N A মানটা বার করি তাহলে এনটা কি এদিকে আসলে কি বাঘ আকার হয়ে যাবো, তার মানে কি এনটা যদি এদিক দিয়ে আসে বাঘ আকার হয় তার মানে কি এটার নিচেও এন থাকবো, এটার নিচেও এন থাকবো, তাহলে এটার নিচে আমি এন লিখছি প্লাস এটার নিচেও এন লিখছি, আলাদা আলাদা করে লিখছি আমি। অর্থাৎ I N, I N মানে হচ্ছে তো আমাদের এই যে এটা মাইনাস এখানে যা ছিল তাই N minus one by N, আর যে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি যে এটা লিখতে পারি, কারণ এখানে যদি এন মাইনাস টু থাকে তাহলে এখানে কি হয় I N minus two, যে এটার অনুরূপে এখানে এন থাকলে এখানে এন, এখানে এন মাইনাস টু থাকলে এখানে কি হবে এন মাইনাস টু হবে, তাহলে এটার অনুরূপে কি করতে পারি আমরা এখানে এটা লিখতে পারি। তাহলে ইহাই নির্ণয় কি লঘুকরণ সূত্র, এটা সূত্র গেলে এখন আমরা যদি মান নির্ণয়টা দেখি পরীক্ষার মধ্যে সূত্র আসে, আবার সাথে অনেক সময় মান নির্ণয় আসে, মান নির্ণয় একটা পারলে আপনারা সবগুলোই পারবেন, সবগুলো আপনাদের কি একই রকম, খুবই সহজ। আচ্ছা দেখেন এত এর মান নির্ণয় করো, তো মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথমে যেটা দেওয়া থাকবো এটাই ধরবো আমরা আই, এবং যে আমরা জানি মাত্র যে সূত্রটা বের করলাম আমরা যেটা integration sine n x dx, এটা কিন্তু আমাদের যখন বলবে যে লঘুকরণ সূত্র নির্ণয় করা এবং মান নির্ণয় করা, তখন কিন্তু সূত্রটা কিন্তু আপনারা অঙ্ক করে বের করে ফেলবেন, যে এই সূত্রটা আমরা কিন্তু বের করছিলাম। তাহলে আমাকে সূত্রটা মুখস্থ করতে হবে না, ওই ক্যালকুলেশনটা পারলে তাহলে আমাকে সূত্রটা অটোমেটিকলি আমরা কি করবো জেনে যাব এই সূত্রটা এটা।
আচ্ছা, যে এই পৃষ্ঠাতে বাইর করেছিলাম যে যে এই সূত্রটা, কারণ সাইনের ক্ষেত্রে সূত্র হচ্ছে এটা। এখন কি বলছে আমাদের, এই যে এখানে সিক্স, এখন ক্রমান্বয়ে কি করতে হবে, হ্রাস করতে হবে। তো এই সূত্র অনুসারে যদি আমরা করি তাহলে আই যে এখানে সূত্র তো এটা, আর এখানে ইন্টিগ্রেশন দেখেন সাইন এন এর জায়গায় আছে কত সিক্স, তাহলে দেখেন এখানে আসছিল এন, এখানে সবগুলোর মধ্যে দেখেন এন আছে, আর আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে কত সিক্স, তাহলে এখানে আমরা সিক্স লিখবো, এখানেও সিক্স লিখবো, এখানেও সিক্স, এখানেও সিক্স, এখানেও আমরা কী করবো সিক্স লিখবো। তাহলে আমরা সূত্র আই সমান আই সমান বা আই সিক্সও লিখতে পারেন, আই সমান যে মাইনাস কজ এক্স সাইন যে এন এর জাত আমরা কত লিখবো, যে এন এর জাত সিক্স, সিক্স মাইনাস ওয়ান মানে হচ্ছে ফাইভ এক্স, এন এর জাত কত লিখবো আমরা সিক্স প্লাস এন এর জাত কত লিখবো আমরা যে এই সিক্সের জন্য সিক্স, সিক্স মাইনাস ওয়ান মানে ফাইভ, সিক্স, এন এর জাত কত লিখবো আমরা সিক্স, এই সিক্স, সিক্স মাইনাস টু মানে হচ্ছে ফোর, এত ডিএক্স। তারপর এটাতে আছে ফাইভ বাই সিক্স, এখানে দেখেন আবার সূত্র পড়ছে লঘুকরণ, এখন কত আছে এখানে ফোর, এখানে কত আছে ফাইভ বাই সিক্সটা রেখে দিলাম ফোর, তাহলে এখানে আমরা এখানে কী করবো ফোর বসাবো, এখানেও ফোর এখানেও ফোর, তাহলে cos x sine four minus one মানে হচ্ছে থ্রি, এখানে নিচে ফোর, ফোর মাইনাস ওয়ান মানে হচ্ছে three, four, four minus two মানে হচ্ছে তো টু। আশা করি সবাই বুঝতে পারছেন। এটা প্লাসে মাইনাসে মাইনাস চার ছয় চব্বিশ ফাইভ এত, যে এ আবার তো এটার সাথেও কি এটা গুণাকার আছে, এটার সাথে এটা গুণ করে কাটাকাটি করলে কত হবে ফাইভ বাই এইট হইব। আচ্ছা, তারপর এই অংশটা কিন্তু আবার কি কিন্তু লঘুকরণ সূত্র পড়ে গেছে যে integration sine to the power n x, n বলতে হচ্ছে কত আমাদের টু, এ আকারে থাকলে আমরা কি সূত্র পড়বো, তাহলে এখানে আমরা এই যে এন এর জাত কত বসাবো আমরা টু বসাবো, তাহলে cos x sine two minus one মানে হচ্ছে কত ওয়ান সাইন এক্স বা কত টু, তাহলে এন মানে হচ্ছে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের সূত্রটা যে এন এর মান হচ্ছে কত আমাদের টু, টু থেকে এক চলে গেলে এক, আর নিচে হচ্ছে কত টু, আর এখানে তো আমাদের এন এর মান টু, টু থেকে টু চলে গেলে হচ্ছে জিরো, তাহলে কোনো কিছুর উপরে যদি জিরো থাকে তার মান হচ্ছে তো ওয়ান, তাহলে ওয়ান ডিএক্স, যে ওয়ান ডিএক্স।
তারপর আমাদের এখানে যা ছিল তাই, এখানে যা ছিল তাই, এটা দ্বারা এটা গুণ করছি, আবার এটার সাথে এটা গুণ করে কাটাকাটি করছে, এটা হয়েছে, কাটাকাটি যায় না, আর দুগুণ ষোলো আর উপর আছে ফাইভ ফাইভই, আর ইন্টিগ্রেশন ডি এক্স মানে হচ্ছে এক্স, আর যেহেতু এটা আমাদের অনির্দিষ্ট এই জন্য এই ইন্টিগ্রেশন একটা সমাকলন ধ্রুবক, তা হচ্ছে কত আমাদের সি। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আর একটা দেখেন গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে integration tan a tan to the power n x d x এর লঘুকরণ সূত্র নির্ণয়, সূত্র নির্ণয়টা করবো। তাহলে ধরি এই যে এন থাকলে I N, এটা ধরছি আমরা। তাহলে দেখেন এইটা যে কথা এটা এই কথা, কারণ এখানে প্লাস টু আর এখানে মাইনাস টু, প্লাস টু আর মাইনাস টু কাটা গেলে শুধু থাকবো তো tan to the power n x, যে tan to the power n x. এখানে টু আকার কেন নিয়েছি, কারণ টেন এটার একটা কি আমরা সূত্র জানি, সূত্র পড়বে এজন্য। তাহলে এত টেন স্কোয়ার এক্স সমান আমরা কি জানি সেক্স স্কোয়ার এক্স মাইনাস কত ওয়ান ডি এক্স। এটা ওইটা থেকে সহজ, প্রথমটা থেকে এটা অনেক সহজ। তারপর এটা কি এটার সাথে গুণাকার আছে, আবার এটার সাথে কি ওয়ান গুণাকার আছে, এই গুণটা করছি, দেন এটার সাথে এটা গুণ করছি, এটা হয়েছে। তারপর আবার এটার সাথে যে মাইনাস থাকার কারণে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান দ্বারা এটার সাথে গুণ করছি, যে এটা গুণ করছি ডিএক্স, কিন্তু যেহেতু আমরা গুণ করতেছি তার ডিএক্সটা কিন্তু প্রথমে যেটা গুণ করছিলাম এটার সাথে থাকবো, দ্বিতীয়বার যে ওয়ানের সাথে এটা গুণ করছি এটার সাথে কি কিন্তু আমাদের ডিএক্সটা কি থাকবে। আচ্ছা এখন দেখেন এটা যে কথা এটা একই কথা, কিভাবে, এটা তো আছেই। দেখেন আমি লিখছি ডি টেন এক্স, ডি মানে হচ্ছে অন্তরীকরণ, তাহলে টেন এক্স এর অন্তরীকরণ হচ্ছে কত সেক্স স্কোয়ার এক্স, তার মানে কি এটা যে কথা এটা কি একই কথা, মানে টেন এক্স এর অন্তরীকরণ হচ্ছে sec square x dx, মানে এটা যে কথা এটা কি আমার কি একই কথা তাহলে। আর এটা পরিবর্তে আমরা কি এটা লিখতে পারি, কারণ এন এখানে এন থাকলে এখানে এন লিখি, তাহলে এখানে এন মাইনাস টু থাকলে এখানে এন মাইনাস টু লিখতে পারবো। তাহলে আইএন, তাহলে এটা যে ইন্টিগ্রেশন করি আমরা, এখন কিন্তু এক্স বলতে কিন্তু এটা, তাহলে ইন্টিগ্রেশন আমরা কি জানি, আর এটা যদি আমাদের এক্স হয় তাহলে x to the power n plus one by কত এন প্লাস ওয়ান, তো এন বলতে হয়েছে এটা, এটার সাথে যদি এক্স যোগ করি তাহলে কত হবে এন মাইনাস ওয়ান, নিচে কত এন প্লাস ওয়ান, তাহলে এন বলতে হয়েছে কত এন মাইনাস টু, তার সাথে এক্স যোগ করলে কত হবে এখানে এন মাইনাস ওয়ান পাবো, এন মাইনাস ওয়ান, আর এটা তো এটাই রয়েছে আমাদের। তারপরে অর্থাৎ আইএন, আইএন বলতে হচ্ছে আমাদের এটা, এটা রাখলাম সমান, এখানে যা ছিল তাই, আর এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি এটা, যে এখান থেকে I N থাকলে I N, না I N থাকলে এটা, তাহলে এটা থাকলে আমরা কি এটা লিখতে পারি, যেহেতু এখানে এন মাইনাস টু আছে তাহলে এখানে কি হতে হবে এন মাইনাস টু, ওইভাবে। তো এই আইনই নাকি লঘুকরণ সূত্র। এখন দেখেন এই চ্যাপ্টার যে বাকিগুলো আছে ঠিক সেম ভাবে সেমভাবে ওই যে কস এন এক্স, যে সাইন সাইন এন এক্সটা যেভাবে করছেন ঠিক এটাও কি ওইভাবেই জায়গাটার মতোই।
কোনো ভিন্ন নাই, সবগুলো আপনারা চেষ্টা করুন তাহলে হবে। যে মান নির্ণয়, মান নির্ণয় একটা দেখাইছি আপনাদের, sine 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 to the power সিক্সের, যে এটাও এখানে টু নিছি, কারণ টু নিলে মানে সেক্স স্কোয়ার এক্স হবে, সেক্স স্কোয়ার এক্সের আমরা কি সূত্র বানাতে পারবো, যে ইন্টিগ্রেশন সেক্স স্কোয়ার এক্স হচ্ছে টেন এক্স, এই জন্য আমরা কি করছি যে টু নিছি এখানে, যে নন মেজরের ক্ষেত্রে এটা। তাহলে আপনারা পড়বেন তাহলে পারবেন, আর কোনো নাই তাহলে হবে।